ফলাফল ঘোষণার জন্য আমাদের প্রত্যেক প্রতিযোগীর পরিবেশনার পর আমাদের সম্মানিত বিচারক মণ্ডলী নম্বরপত্রে তাদেরকে নম্বর দিয়েছেন এবং সেই নম্বরপত্রটি আমাদের নতুন কুড়ির বক্সে রাখা হয়েছে। নম্বরপত্রটি বের করা হবে এবং নম্বর গণনা করা হবে এবং সেখান থেকে আমরা বাছাই করে নেব আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারী প্রতিযোগীকে। আর নম্বর গণনার এই ফাঁকে আমি ডেকে নেব আমাদের পাঁচজন সেরা প্রতিযোগীকে। মঞ্চে আসবে পিউ মল্লিক, শেখ রোদসী রায়ানা, অনির্বাণ দাস শুদ্ধ, স্মিতা বারৈ এবং সর্বশেষ প্রতিযোগী প্রেয়সী চক্রবর্তী। দর্শক, আমরা মঞ্চে পেয়ে গেলাম আমাদের সেরা পাঁচজন প্রতিযোগীকে। তাদের মনের কি অবস্থা খানিকটা জেনে নেব। প্রথমেই পিউর কাছ থেকে জানতে চাই, তুমি প্রথমে সবার আগে পারফর্ম করেছো এবং তারপরে তোমার বাকি যারা প্রতিযোগী আছে তাদের পারফরমেন্সও তুমি দেখেছো প্রথম থেকে। তোমার কাছে এখন কি মনে হচ্ছে, তারা কেমন পারফর্ম করেছিল আর তুমি কেমন পারফর্ম করেছিলে?
এখনো কিছু বুঝতে পারছি না।
এখনো কি খানিকটা নার্ভাস?
না।
যদিও পিউ বলছে সে নার্ভাস না, কিন্তু আমি কিন্তু পাশে দাঁড়িয়ে আছি এবং আমি বুঝতে পারছি তাদের বুকের যে ধুকধুক শব্দটা সেটাও মনে হয় শুনতে পাচ্ছি। আমাদের বিচারকের কাছে চলে যাব। আমাদের সাথে প্রথম থেকেই বিচারকের আসনে যিনি ছিলেন এবং শেষ পর্যন্ত দেখেছেন অনেক প্রতিযোগীকে, সেই আঞ্চলিক বাছাই পর্ব থেকে শুরু করে দেখেছেন মকসুদ জামিল মিন্টু স্যার। স্যার, আপনার কাছে জানতে চাই, আমরা তো এটি একটি প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা এবং প্রতিভা অন্বেষণ করেই যাচ্ছি, প্রথম থেকে করে যাচ্ছেন, কেমন প্রতিভা পেয়েছেন এবং এই পুরো কার্যক্রমটি কিভাবে সম্পন্ন হলো?
একটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে যে আমরা সাম্প্রতিক সময়ে সঙ্গীতের অবক্ষয় নিয়ে খুব চিন্তিত ছিলাম, ভালো গান হচ্ছে না, এই ধরনের অনেক কথা আমরা শুনছিলাম। তো এই বাচ্চাগুলো যে সমস্ত গান গাইলো, যাদের যা গানের সিলেকশন, তো এটা দেখে কিন্তু মনে খুব আশা জাগছে যে ওরা সবাই চমৎকার চমৎকার গানগুলো নিয়ে এসছে, ওরা অবক্ষয়ের দিকে ঝুঁকেনি। হ্যাঁ, ওরাই একসময় আমাদের সঙ্গীত জগৎ আলো করবে, আমাদের সঙ্গীত জগৎ আবার প্রস্ফুটিত হয়ে উঠবে ওদের মাধ্যমে, এবং এটাই নতুন কুড়ির সার্থকতা।
এবারে আমাদের দ্বিতীয় প্রতিযোগী শেখ রোদসী রায়ানা, সে প্রথম থেকেই খুব বেশি আত্মবিশ্বাসী ছিল, দেখি এখন পর্যন্ত তার আত্মবিশ্বাস অটুট আছে কিনা। রায়ানা, তুমি কি বলবে, তোমার আত্মবিশ্বাস কি এখনো অটুট আছে?
মোটামুটি বলা যায়।
কনক চাপা ম্যামের কাছে আসতে চাই। আমাদের পাঁচজন প্রতিযোগীর মধ্যে আমরা চারজন মেয়ে দেখতে পাচ্ছি এবং একজন ছেলে দেখতে পাচ্ছি। প্রতিভা অন্বেষণের ক্ষেত্রে কি মেয়েরা একটু এগিয়ে আছে?
এরকম আমি মনে করি না। অবশ্যই মানে অনেক ছেলে কণ্ঠ আছে যারা হয়তো এই পর্যন্ত উঠে আসতে পারে নাই। এই যে প্রতিযোগিতা, এটা কিন্তু অনেক অনেক কিছুর একটা সংমিশ্রণ, একটা টাইমিং, ওই সময় কণ্ঠটা ভালো আছে কি না, গার্জিয়ানরা ঠিক মতো নিয়ে আসতে পারলেন কি না, এগুলো অনেক কিছু ব্যাপার ম্যাটার করে। এই প্রতিযোগিতা শুধু গানের প্রতিযোগিতা না, এটা ধৈর্যের প্রতিযোগিতা, টিকে থাকার প্রতিযোগিতা। যদিও মানে আমার মনে হয় যে বাচ্চাদের প্রতিযোগিতা, আমি খুবই গর্ববোধ করছি যে এই নতুন কুড়ির ৭৮-এর প্রতিযোগী ছিলাম, পুরস্কারপ্রাপ্ত প্রতিযোগী ছিলাম সেই আজকে থেকে ৪৭ বছর আগে। বিচারকের আসনে আমি বসেছি, ওরা যখন গাইছিল তখন সবসময় পুরোটা সময় আমি ওদের মাঝে বসবাস করেছি এবং অনেক ইমোশনাল হয়ে গেছি। আজকে ওই যে ওরা দাঁড়িয়েছে, এখন ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করা হবে, এই জিনিসটা আমার বুক ধকধক করছে। আমি সবার জন্য দোয়া থাকলেও ওরা সবাই ভালো গায়, ওদের সবার অনেক মঙ্গল কামনা করছি। এখানে আসলে ছেলে মেয়ে শিশু কোনো ব্যাপার না, ভালো কণ্ঠ উঠে আসবে বাংলাদেশে। নতুন কুড়ির এই নতুন উদ্যোগ, অনেক দিন পর আবার নতুন করে যে উদ্যোগ নেওয়া হয়েছে, সেখান থেকে অনেক ভালো ভালো কণ্ঠ উঠে আসবে। এবং এই সাথে আমি নতুন কুড়ির কর্তৃপক্ষকে আমি আমার একটা আবেদন জানাতে চাই যে নতুন কুড়িতে বাচ্চারা যেন ভালো ভালো গান শিখে আসতে পারে, সেই সাথে উচ্চাঙ্গ সঙ্গীত শিখতে পারে, সেই লক্ষ্যে প্রতিটা জেলায় একটা করে গানের স্কুল থাকবে, সেখানকার টিচাররা গান শিখাবেন সারা বছর, তারপরে বাচ্চারা অনেক গান শিখবে, সেখান থেকে তারা মন মতো গান গাইবে।
অনেক ধন্যবাদ কনক চাপা ম্যামকে। এবারে আমরা একটু শুদ্ধর অনুভূতি শুনবো। শুদ্ধর অনুভূতি কি এখনো শুদ্ধ আছে?
জি।
একটু কি নার্ভাস লাগছে না?
না।
খুরশিদ আলম স্যারের কাছে চলে যাব। স্যার, আপনি অনেক জেনারেশন দেখেছেন, এই জেনারেশন যারা এখন শিশু কিশোররা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তাদের মধ্যে কেমন প্রতিভা দেখেছেন? বা যদি আমাদের আগের জেনারেশনের কথা আমরা বলি এবং তাদের মধ্যে এদের মধ্যে পার্থক্যটা কি কিছু আছে কোথাও?
নতুন যে প্রজন্ম যারা আসছে তারা আমার চাইতে অনেক বেটার। একদম অনেস্টলি একটা কথা বলি যে গান শিখে এখানে মিউজিশিয়ানের সঙ্গে রিহার্সাল করে গাওয়া এটা আমার পক্ষে সম্ভব ছিল না। আমরা যখন গান করতাম না, আমরা খুব ভীতু ছিলাম। আর এদের দেখলাম সাহস, নিজের যে মানসিক শক্তি যেটা, সেটা সাংঘাতিক প্রখরভাবে আছে আর খুব শার্প। একজন শিল্পী স্বয়ংসম্পূর্ণ হয় না যতক্ষণ পর্যন্ত সে শিল্পী, কোন শিল্পীর গান, গীতিকার কে, সুরকার কে, এগুলি না বললে না অসুবিধা হয়। এরা বলতে পেরেছে, এদের জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আগামী দিনের এরাই ভবিষ্যতের শিল্পী হবে।
ধন্যবাদ খুরশিদ আলম স্যার। আমাদের চতুর্থ প্রতিযোগী স্মিতা বারৈ, সেও খুব আত্মবিশ্বাসী ছিল এবং বিচারক মণ্ডলীর কাছ থেকে খুব ভালো ভালো মন্তব্য পেয়েছে। স্মিতা, এখন তোমার অনুভূতি একটু জানতে চাই। একটু কি নার্ভাস লাগছে? বুক ধুকধুক করছে?
না। না।
এখনও আত্মবিশ্বাস আছে?
হ্যাঁ।
যদি তোমাকে প্রশ্ন করি, তোমার নিজের পরিবেশনা ছাড়া অন্য কার পরিবেশনা তোমার ভালো লেগেছে?
এই মোটামুটি সবারটাই ভালো লেগেছে।
খুরশিদ আলম স্যার যেরকম বলেছে যে এখনকার বাচ্চারা আসলে অনেক ডিপ্লোম্যাটিক, আমরা হয়তো ওদের বয়সে এত সুন্দর করে অ্যান্সার দিতে পারতাম না, আরও বেশি নার্ভাস হয়ে যেতাম। পলাশ স্যারের কাছে জানতে চাই, এই প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতায় অনেক ধরনের প্রতিভাবান প্রতিযোগী এসেছে, আপনার কেমন লেগেছে, পুরো অভিজ্ঞতাটা কেমন ছিল এখনকার বাচ্চাদেরকে নিয়ে?
একটা জিনিস আমাকে কষ্ট দিয়েছে, সেটা হচ্ছে যখন প্রাথমিকে বাছাই হয়েছে অনেকে এসেছে যে একটা গানই জানে, অনেকে এসেছে শুধু দুইটা গানই জানে, এটা একটু সমস্যা ছিল। বাট সেকেন্ড রাউন্ডে কিছু দুঃখজনক ঘটনা ঘটেছে, যেমন ফার্স্ট রাউন্ডে ইয়েস কার্ড পেয়েছে, সেকেন্ড রাউন্ডে এসেছে কোনো কারণে ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে, ভালো গাইতে পারেনি, তো পরের রাউন্ডে যেতে পারেনি, হ্যাঁ এরকম হয়েছে।
অনেক ভালো শিল্পীও ঝরে গেছে।
আর আজকে যেটা হচ্ছে সেটা সামান্য কিছু মার্কসের জন্য হয়তো কেউ তৃতীয় হবে, কেউ দ্বিতীয় হবে, কেউ প্রথম হবে, বাট আমার কাছে সবাই প্রথম, সবাই দ্বিতীয়, সবাই তৃতীয়।
আমরা প্রেয়সীর অনুভূতি শুনবো, তোমার এই মুহূর্তে দাঁড়িয়ে কেমন লাগছে?
কিছু বুঝতে আমি
একদম অনুভূতি শূন্য হয়ে গেছো, কিছু বুঝতে পারছো না।
হ্যাঁ না।
ঠিক আছে, আমরা মইনুল ইসলাম খান স্যারের কাছে চলে যাব। শুদ্ধ সঙ্গীত চর্চা বলতে আমরা যেটাকে বুঝি, এখনকার প্রতিযোগীর যারা আছে, যারা অংশগ্রহণ করেছে, তাদের মধ্যে কি এই ব্যাপারটা দেখেছেন বা উপলব্ধি করেছেন কতটুকু?
ওদের উচ্চারণের ক্ষেত্রে অনেক বেশি নজর দিতে হবে, এজন্য অনেক পড়াশোনা করতে হবে, কবিতা আবৃত্তি করতে হবে। তারপরে বয়সের সাথে সাথে ওদের যে শাস্ত্রীয় সঙ্গীত সেগুলিতে নজর দিতে হবে অনেক বেশি বেশি করে। শুদ্ধ সঙ্গীত যে সমস্ত যেগুলিকে আমরা বিবেচনায় আনি সেই সমস্ত গান ওদেরকে বেশি বেশি করে শুনতে হবে, তারপরে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
আমি একটুখানি মাঝখানে একটা কথা বলবো। আমি খুবই ব্যক্তিগত কথা, কিন্তু আমার বলতে খুব ভালো লাগছে। আসলে শিল্পীদের তো ব্যক্তিগত জীবন বলে কিছু নাই। আমি নতুন কুড়ির প্রতিযোগী ছিলাম ৭৮ সালে, এবং আমাদের সেই নতুন কুড়ির মিউজিক ডিরেক্টর ছিলেন youngest music director Moinul Islam Khan. উনি আমার নতুন কুড়ির মাধ্যমে আমাকে খুঁজে পেয়েছিলেন। আমরা দুইজন জীবনসঙ্গী আজকে এখানে বিচারক হিসেবে বসে আছি। আমি খুবই কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞ এবং আমার অনুভূতি ওই যে ওদের মতো অনুভূতি শূন্য। এত ভালো লাগছে আমার এই ক্ষণটা, অনেক আমার একদম হীরার মতো একটা ক্ষণ আমার জীবনে।
ধন্যবাদ কনকচাপা ম্যাম, এত সুন্দর ব্যক্তিগত একটা অনুভূতি আমাদের সাথে ভাগাভাগি করে নেবার জন্য। সুপ্রিয় দর্শক, আমাদের সম্মানিত বিচারক এবং প্রতিযোগীদের সাথে কথা বলতে বলতে আমার কাছে কিন্তু ফলাফল চলে এসেছে। 24শে সেপ্টেম্বর যেই যাত্রাটা শুরু করেছিলাম আমরা, একেবারে সেই যাত্রার শেষ মুহূর্তে চলে এসেছি। গ্র্যান্ড ফিনালে রাউন্ডের একদম সর্বশেষ পর্যায়ে ফলাফল ঘোষণা করবার পালা। তবে ফলাফল ঘোষণা করবার আগে আমি আমাদের সম্মানিত বিচারক মণ্ডলীদের মঞ্চে ডেকে নেব। ফলাফল তাহলে ঘোষণা করে দেব, আপনাদের অনুমতি আছে? দর্শক, ফলাফল ঘোষণা করার সেই কাঙ্ক্ষিত মুহূর্তে আমরা আছি। আমাদের পাঁচজন প্রতিযোগী, তারা অনেকগুলো ধাপ পার করে এ পর্যায়ে এসেছেন। আঞ্চলিক বাছাই পর্ব, তারপরে বিভাগীয় বাছাই পর্ব, চূড়ান্ত বাছাই পর্ব, সেরা 10, সেরা 5, গ্রুমিং সেশন এবং গ্র্যান্ড ফিনালে রাউন্ড। আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় হিসেবে যেহেতু প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী ঘোষণা করতে হবে, আমরা ঘোষণা করব। তবে আমাদের জন্য আমাদের প্রত্যেক প্রতিযোগী ভালোবাসার এবং আমাদের বিচারকেরাও সেই কথাই বলেছেন। পঞ্চম স্থানকে অধিকার করেছে সেই নামটা ঘোষণা করব। শুধু তোমার কি মনে হচ্ছে পঞ্চম স্থান কে অধিকার করেছে? বলতে পারছো না। প্রেয়সী, তোমার কি মনে হচ্ছে? পঞ্চম স্থানে যে আছে সে পেয়েছে গড় নম্বর 82.4 এবং এই নম্বরটি পেয়েছে আমাদের প্রতিযোগী পিউ মল্লিক। এবারে ঘোষণা করব চতুর্থ স্থানে কে আছে সেই নামটি ঘোষণা করব। চতুর্থ স্থানে যে আছে তার গড় নম্বর 84.67। চতুর্থ স্থান অধিকার করেছে অনির্বাণ দাস শুদ্ধ। অনির্বাণের জন্য একটা করতালি। দুজন প্রতিযোগীর নাম আমরা ঘোষণা করেছি যারা পঞ্চম স্থান এবং চতুর্থ স্থান অধিকার করেছে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান কারা অধিকার করেছে সেই নামটা এখনো বলা হয়নি। সেই কাঙ্ক্ষিত নামটা আমরা শুনব। খুব হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়েছে। আমাদের যে গড় নম্বর সেটার পার্থক্য খুব বেশি নয়। আমাদের এর পরের তৃতীয় স্থানে গড় নম্বর 85.07, খুব বেশি পার্থক্য নয়, এক নম্বরের পার্থক্য। এবং এক নম্বর বেশি পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে শেখ রোদসী রায়ানা। প্রচন্ড আত্মবিশ্বাস ছিল রোদসীর প্রথম থেকেই এবং তৃতীয় স্থান অধিকার করে নিয়েছে রোদসী। এরপরে আমরা আমাদের প্রথম এবং দ্বিতীয় স্থান যারা অধিকার করেছে তাদের নামগুলো ঘোষণা করব। ম্যামের কাছে একটু জানতে চাই, ওদের একদম পাশে দাঁড়িয়ে আছেন, নিশ্চয়ই ওদের বুক ধুকধুক করছে এবং সেটা অনুভূতিটা আপনি অনুভব করতে পারছেন, আর এই অনুভূতিটার সাথে আপনি নিজেও পরিচিত। কি মনে হচ্ছে আমাদের দুজন প্রতিযোগীর মধ্যে প্রথম স্থান?
কে নিয়েছে, কে দখল করেছে?
সত্যিকার অর্থে ওরা আজকে সবাই প্রায় একই সমান গেয়েছে, যার জন্যই ৮৫, ৮৬ এরকম নাম্বার পার্থক্য হয়েছে, ১, ১, ২ বা ১.৫ এরকম। তো সেই ক্ষেত্রে আসলে আমি ওইভাবে আলাদা করতে চাচ্ছি না। আর আমার মনে হয় ওদের মানে সময় কালক্ষেপণ করে বাচ্চাদের ধুকধুক করা এটা আর মানে বেশি বাড়ানোর দরকার নেই, নামটা ঘোষণা করলেই মনে হয় ভালো হয়।
কনক চাপা ম্যাম যেখানে বলেছে সেখানে তো আর কিছু বলবার সাধ্য আমার নেই। তো যে প্রথম স্থান অধিকার করেছে আর যে দ্বিতীয় স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান যে অধিকার করেছে তার গড় নম্বর ৮৭.৩০ এবং যে প্রথম স্থান দখল করেছে তার গড় নম্বর ৯১.৬০। স্মিতা, কি মনে হচ্ছে? শেষবারের মতো একটু অনুভূতি শুনবো। প্রেয়সী, কি মনে হচ্ছে? ৯১.৬০ গড় নম্বর পেয়ে নতুন কুঁড়ি ২০২৫ আধুনিক গান ক শাখায় প্রথম স্থান দখল করে নিয়েছে প্রেয়সী চক্রবর্তী এবং দ্বিতীয় স্থান দখল করে নিয়েছে স্মিতা বারৈ। আমাদের প্রতিযোগীদের জন্য আবারও একটা জোরে করতালি হোক। সবাইকে অনেক অনেক অভিনন্দন। প্রেয়সী এবং স্মিতা, তোমরা সামনে এগিয়ে আসো।
প্রিয়সী চক্রবর্তী, গড় নম্বর ৯১.৬, প্রাপ্ত নম্বরের ভিত্তিতে অবস্থান প্রথম। স্মিতা বারৈ, গড় নম্বর ৮৭.৩, প্রাপ্ত নম্বরের ভিত্তিতে অবস্থান দ্বিতীয়। শেখ রোদসী রায়ানা, গড় নম্বর ৮৫.০৭, প্রাপ্ত নম্বরের ভিত্তিতে অবস্থান তৃতীয়।